ঘুম ঠিকঠাক হয়েছে?
প্রথম প্রথম অ্যাডজাস্ট করতে একটু প্রবলেম হচ্ছে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
হংকংয়ের বাইরে কি অবস্থা? ও হ্যাঁ, হংকংয়ের বাইরের সাথে কথা হয়েছে, মিটিং সেট আছে।
হিসাব যদি ঠিক মতো না দিতে পারেন তাহলে কোম্পানি চলবে কিভাবে? কোম্পানি তো বারোটা বেজে যাচ্ছে। রাতু, একটা হিসাব উনি ঠিক মতো দিতে পারছে না, তাহলে ওনার কাজটা কি?
সরি স্যার, আমি এখনই ঠিক করে আনছি।
যান, একটু সুন্দর করে চেক করে নিয়ে আসেন আরেকবার।
আমি চেক করে হিসাব করে আনছি।
আপনারও অনেক সুন্দর লাগতেছে। আপনার জন্য একটা জিনিস আনছিলাম।
কি লইছো?
আপনার হাতটা একটু দিবেন?
এটা তো অনেক দামি জিনিস, এটা কেন আনতে গেছে?
আমার একটা ছাগল আছিল, আব্বা ওটা বিক্রি করে দিছে। বিক্রি কইরা শখ করে আপনার লাগে আংটিটা বানাইছে।
কেন আনতে গেছে কত? এটা কত দামি একটা জিনিস। এই দামি জিনিস যদি আমি হাতে পরে পরে রাস্তায় ঘুরি তাহলে যদি কিছু একটা হয়ে যায়?
আব্বা অনেক শখ কইরা আপনারে বানাই দিছে, আপনি এটা স্মৃতি হিসেবে রেখে দিবেন।
আচ্ছা ঠিক আছে, অনেক সুন্দর হয়েছে। আমিও তোমার লেগে একটা জিনিস নিয়ে এসেছি।
আমার লেগে কি আনছেন?
চোখটা বন্ধ করো।
গয়নাগাটি, টাকা পয়সা সবই তো শেষ।
এইবার চোখটা খোলো।
মা, কি সুন্দর এটা।
পছন্দ হয়েছে?
তাড়াতাড়ি আও। চলো আমরা ভিতরে গিয়ে দেখি আমার কিছু পছন্দ হয় নাকি।
এটা তুমি কোন জায়গায় নিয়েছো? এটা তো জামা কাপড়ের দাম অনেক বেশি, অনেক দামি। আমার কাছে এত টাকা পয়সা নেই।
আরে আমি জানি, আমি সবকিছু জানি। শোনো, এর আগে আমি অনেক আইছি, এখানে আইয়া আমি সুন্দর সুন্দর জামা কাপড় পরি, পরে দেখি আমার কেমন দেখা যায়। এরপরে কেউ জিগাইলে আমি কই দিই, আমার তো জামা পছন্দ হয় নাই, আপনাকে জামা আমি নিবো না, রাইখা দেন। এরপরে চলে যাইতে।
পরে যদি আমগুলো দেখলে কিছু কয়?
কি করবো, আমি আছি না, আমি দেখতেছি, চলো যাই ভিতরে গিয়ে দেখি। আসো। আল্লাহ, এই জামাটা কি সুন্দর। আল্লাহ, তোমার এত সুন্দর লাগতেছে, পুরো অফিসের বসের মতো দেখা যাইতেছে।
তোমারও কিন্তু অনেক সুন্দর লাগতাছে।
থেমে না, যদি ড্রেস ট্রায়াল দিয়ে গেছিলেন?
হ হ আমি কেন?
আপনি কি ড্রেস কিনতে আসেন নাকি শুধু ট্রায়াল দিতে আসেন? হ্যাঁ, সবসময় এসে এসে ড্রেস বা ভাত নষ্ট করে দেন। কেনার সামর্থ্য আছে?
আপনি কাস্টমার লগে এমনি কথা কইতেছেন কেন? সুন্দরভাবে কথা কন।
কাস্টমার? কে কাস্টমার ভাই? ওরা দেখি কাস্টমার মনে হয়? কাস্টমার তারাই যারা কিনতে আসে।
আপনি কেমনে জানলেন যে ওনার কাছে টাকা নেই?
কই দেখি, দেখি কত টাকা আছে। হ্যাঁ, দুইশো টাকা নিয়ে আসছে এই জিনিস কিনতে। আপনার কাছে কোনো টাকা আছে? কোনো টাকা পয়সা নাই। তোরা কি এই জায়গায় চুরি করতে আসছিস নাকি?
ভাই ভাই অনেক শখ হয়েছিল এই একটু জামাটা পরে দেখছি। আপনার শোন না, মাফ করে দেন, আর কোনোদিন আমরা
তোদেরকে এক মিনিট সময় দিলাম, ড্রেস চেঞ্জ করে এখান থেকে বের হয়ে যাবে। একটা দারোয়ানকে ডেকে হাত ধাক্কা দিয়ে বের করে দেবো। তাড়াতাড়ি চলে যাও।
যাইতেছি ভাই।
মেঘলা, তুমি বাড়িতে যাও, আমার একটু কাম আছে, আমি একটু পরে আইতেছি।
কি কও, এত রাইতে বেলা তুমি কই যাইবা? না না, দাঁত দরকার নেই।
ওই একটু কাম মনে পড়ে গেল, কামটা পড়ে আমি বাড়িতে আইতেছি, তুমি যাও।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আইও, আমার আব্বা কিন্তু চিন্তা করবো।
আচ্ছা তাড়াতাড়ি আমি, তুমি সাবধানে যাও। হ্যাঁ।
কিছু লাগবে স্যার? নতুন কালেকশন এসেছে, দেখাবো?
Do you know me? Who I am?
O sir, আপনি ওই যে একটু আগে আসছিলেন না?
What are you saying that time? আমরা চোর, আমরা এখানে চুরি করতে এসেছি।
সরি স্যার, আসলে বুঝতে পারিনি তখন আপনি যে হিসাবে আসছিলেন।
তোর ম্যানেজার কোথায়? Call him now. Now means now. তোর চাকরি কিভাবে থাকে আমি সেটাই দেখবো।
প্লিজ স্যার, ম্যানেজারকে ডাকবেন স্যার, আমার চাকরিটা চলে যাবে স্যার।
মানুষটা কি তোর মানুষ মনে হয় না? আমার ওয়াইফ যে ড্রেসটা পছন্দ করেছিল সেটা প্যাক কর, যা।
জি।
চল, একটা কথা সবসময় মনে রাখবো, don't জাজ people by their clothes.
Hello, খেলো।
তোমার লেগে একটা জিনিস লইছে, এই যে এটা খুলে দেখো।
এইটা এটা পাইলা কই তুমি? এর তো অনেক দাম। ভাই, তুমি কি চুরি করছো?
আরে না না, এটা আমি চুরি করতে যাবো না, তোমার লেগে আমি একটু উপর লইলাম, তাও এটা চুরি করে লইলাম, এটা আমি কিনে লইছি।
এত টাকা পাইলা কেন?
আমি তো অফিসের একজন সিকিউরিটি আছে, ওনার কাছ থেকে আমি টাকা ধার লইছি, আর কইছি মাসে মাসে বেতন পাইলে ওনার টাকা দিয়েছে।
না না, কোনো দরকার নেই, তুমি এখন এটা ফেরত দিয়ে হাত টাকা ফেরত দিয়ে দাও।
কি কইতাছো তুমি? তুমি এত শখ করতে, এত পছন্দ করছো এই জিনিসটা, এই জন্য ভাবলাম যে ধার দেনা যাই করি না কেন, তোমার আমি এই জিনিসটা কিনাই দেবো, এর লেগে কিনা লইছি।
ভাবি তো অফিসে এসেছে। ভাবি
কি বলিস?
কি বলিস এখন? ভাবা তুমি ড্রেসটা চেঞ্জ করতে হবে,
ড্রেসটা খোল ওর ভয়ে। চাচা আপনি ড্রেসটা পরেন।
কি বলছেন স্যার?
হ্যাঁ যেটা বলছি সেটা করেন, এটা পরেন। আরে পরেন, যেটা বলছি সেটা করেন।
চিন্তা না করে ড্রেসটা পরেন, এখানে বসেন।
সর, বসো বসেন। বকা কেন আমাকে? বকা বকা কেন?
কিভাবে কাজ করো? হ্যাঁ, প্রতিদিন একই কথা বলতে হয়।
Sorry sir.
Sir, আপনি আপনার কর্মচারীর সাথে এইভাবে ব্যবহার কেন করতেছেন?
এই এটা কে? উনি কে? উনি এখানে কি করে?
স্যার উনি হইতেছে আমার স্ত্রী।
স্যার কিছু মনে করবেন না, আমরা গরিব মানুষ, আমাকে তো ভুল ত্রুটি হতেই পারে। আপনি একটু সুন্দর করে বুঝায় কোন।
একেবারে ঠিক বলেছেন। আসলে এদের অনেক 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 ভালো মানুষ, আমি ওনাকে অনেক ভালোবাসি। ও কর্মচারী, ও আমার কর্মচারী অনেক। তুমি কি কাজ করো? হ্যাঁ, তুমি তো কোনো কাজই করতে পারো না। হ্যাঁ, আমি ওকে অনেক ভালোবাসি তো, তাই মাঝে মাঝে আমি ওকে আদর করে ভালোবেসে আমি ওকে
মেঘলা, আমার কিছু লাগবে না, আপনি দুইটা খুলে দেন বলে।
এখনো সময় আসেনি, সময় আসুক তারপর বলবো।
আর তুই যে ওইখানে কিভাবে থাকি?
কোথায় থাকি সেটা এখন আর ম্যাটার করে না, ওরা আমাকে কতটা ভালোবাসে সেটাই ম্যাটার করে।
এত দামি গাড়ি, বডিগার্ড, দামি জামা কাপড়, এগুলা কই পাইলো? হয় দাঁড়া একটা ফোন দে।
তোর কি মনে হয় এই প্রজেক্টটা হবে?
আমার কাছে মনে হয়েছে মোটামুটি এইটি ফাইভ পার্সেন্ট ডান। আর এটা তো একটা প্রি মিটিং, আরও তো লাস্ট মিটিং আছে, ইনশাল্লাহ কনফার্ম হয়ে যাবে।
হ্যাঁ। হ্যালো,
কই তুমি?
হ্যাঁ, আমি তো অফিসে। আমি স্যারের লেগে কফি বানাইতেছি, স্যার আবার ঘন ঘন কফি খায়।
ও কফি বানাইতেছো? আচ্ছা বানাও, পরে কথা কম।
ঠিক আছে। রাতুল, আমি ভেবেছি তাদেরকে আমার আসল পরিচয়টা বলে দিব,
হঠাৎ এই সিদ্ধান্ত?
কারণ তারা আমাকে তাদের সব কিছু উজাড় করে ভালোবাসতেছে। তাই ডিসিশন ফাইনাল করলাম, আমার আসল পরিচয়টা তাদেরকে বলে দিব।
তাহলে পরীক্ষা শেষ?
হ্যাঁ, পরীক্ষা তো শেষ।
তুই আমার লগে এত বড় প্রতারণা করছিস, আমার আর আমার পরিবারের সরলতা সুযোগ নিয়ে এত বড় মিথ্যা কথা বলি।
মেঘলা, তুমি এখানে বসো, আমি তোমাকে সব কিছু বুঝিয়ে বলছি।
কোনো দরকার নাই, তোরা বড় লোকেরা গরিব লোক এত মজা পারস, বিয়া কইরা আমার লগে আমার পরিবারের লগে এত বড় গেম খেলি।
তুমি আমার কথাটা বোঝার চেষ্টা করো, আমি তোমার সাথে কোনো গেম খেলিনি। তুমি এখানে বসো, আমি সব কিছু তোমাকে বুঝিয়ে বলছি।
আমার আর কোনো কথা শুনতে হবে না, তুই আর আমাকে বাড়িতে দেবো না না।
মেঘলা,
এই মেঘলা, এই মেঘলা, কই তুই?
কে কি রে তোরা কিছু কবি?
কিরে কি দেখলাম, দুলাভাই তো অনেক বড় লোক।
হ্যাঁ ও তো ঠিকই বলছে, আমার তো বিশ্বাসই হচ্ছে না।
আমারও বিশ্বাস হচ্ছে না।
আপনি আপনি এখানে কেন আইছেন?
আমি তোমার বাবা মার সাথে কথা বলতে এসেছি।
আব্বা আমার লগে কথা করার আগে আপনি আমার লগে কথা বলেন। আপনি কি কইতে চান শুনি?
বাবা মা, আমি আসলে অনেক বড় একটা সত্য আপনাদের থেকে গোপন করেছি। এটা সত্য, আমি এতিম, আমার কেউ নেই। আমার পাশে যারাই ছিল সবাই আমার অর্থবিত্ত দেখে আমাকে ভালোবেসেছে। আমার নিজস্ব একটা কোম্পানি আছে, আর সেই কোম্পানির মালিক হচ্ছে আমি।
আপনি মিথ্যা কথা কেন কইবেন? আমি সবকিছু হাতে হাতে ধরার পরে তারপর আপনি স্বীকার করছেন। এর আগে কি স্বীকার করছিলেন?
তুমি সেখানে যাওয়ার আগে আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমি তোমাকে সব কিছু জানিয়ে দিব,
কিন্তু তুমি পুলিশে গোপন করলা কেন?
কারণ আমি খাঁটি ভালোবাসা চেয়েছিলাম। আমার অর্থবিত্ত দেখে অনেক ফ্যামিলি তাদের মেয়ের সঙ্গে আমার বিয়ে ঠিক করেছিল, কিন্তু আমি রাজি হইনি। আমি সবসময় চেয়েছিলাম এমন একটা ফ্যামিলিতে বিয়ে করতে যারা আমাকে স্বার্থ ছাড়া ভালোবাসতো। আপনারা আমাকে নিজের সন্তানের মতো ভালোবেসেছেন, এমনভাবে আগে রেখেছেন যেটা আমি সবসময় চেতাম। আপনারা যদি বলেন আমি এখানেই থাকতে পারবো, কিন্তু আমি চাই আপনারা সবাই আমার সাথে আমার বাসায় গিয়ে থাকবেন। আমরা একসাথে থাকবো, অনেক ভালো থাকবো। বাবা, আমি আপনাকে মিথ্যা কথা বলছি, তা আপনি আমাকে মাফ করে দিন। আপনাদের ভালোবাসা থেকে আমাকে বঞ্চিত করবেন না। তুমি সাধারণ আমি তাকে দেখে যে ভালোবাসা দিয়েছো, সে ভালোবাসা আমি কোথাও পাবো না। এই ভালোবাসাটা মানুষের আকাঙ্ক্ষা, এই ভালোবাসা আমি হারাতে চাই না। আমার তোমাকেই না, আমি তোমাকে অনেক ভালোবাসি। তুমি আমার অর্থবিত্ত দেখে তুমি সাধারণ আমি তাকে দেখে ভালোবেসেছো, তুমি আমাকে ফিরিয়ে দিও না। হাজারটা মানুষের সাথে কথা বলতে চাই না, হাজারটা কথা আমি তোমার সাথে বলতে চাই। বাবা মা, এতদিন আপনারা আমার জন্য অনেক করেছেন, আমাকে নিজের সন্তানের মতো ভালোবেসেছেন, আগে রেখেছেন। এখন আমি একটা কথা শুনতে চাই না, আপনারা এখন থেকে আমার সাথে থাকবেন।